Welcome বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের তেলাপিয়া মাছ। দেখতেই পাচ্ছেন মাছের সাইজগুলো। এসব থেকে ডিম উৎপাদন করে তারপর মনোসেক্স তেলাপিয়া তৈরি করা হয়। এদেরকে মেল ফিমেল আলাদা করে খাওয়ানো হয়। যদি মনোসেক্সের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে মনোসেক্সের পোনা নিতে পারবেন। এটি হলো বুট মাছ। এই মাছ থেকে কয়েকদিন পর হাঁপাই করে মাছকে ডিম নেওয়া হবে। আর কই দিবা?
হ্যাঁ, ওই খাবার আসছে।
এটা ছোট না মাছ?
হ্যাঁ,
ছোট না?
হ্যাঁ, বাসায় তো আনে ছেড়ে।
এনে কয় হাজার রাখছো মাছ?
কোনটা? 10,000।
10,000?
10,500।
Welcome বন্ধুরা, যদি আপনারা মনোসেক্সের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে মনোসেক্স মাছের পোনা নিতে পারবেন। এটি হলো বুট মাছ। এই মাছ থেকে ডিম সংগ্রহ করে তারপর মনোসেক্সের পোনা তৈরি করা হয়। যদি মনোসেক্সের পোনার জন্য আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাছের সাইজ, এটি হলো 2টা থেকে 3টা মাছে 1 কেজি। এই হলো আমাদের বুট মাছের সাইজ। যদি পোনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে পোনা নিতে পারবেন। আমাদের চ্যানেলটি আপনাদের মাঝে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমাদের ভিডিওটি একটা লাইক করে দেবেন। ধন্যবাদ রইল বন্ধুরা ভিডিওটি পুরোটি দেখার জন্য। অবশ্যই আমাদের সাথেই থাকবেন। পোনা যে কোনো ধরনের মাছের পোনা আমরা বিক্রয় করে থাকি। ধন্যবাদ।